দিব। বিবস্ত্র করে ছবি তাদের কাছে রেখে দিয়েছেন। যখনই সে কথা বলে তখন তার কাছে বলে যে যদি আমাকে টাকা না দাও, তোমার ওয়াইফের কাছে তোমার এই যে মানে এই মানে বস্ত্রহীন ছবি দেখাই দিব। বিবস্ত্র।
আচ্ছা ভাই, বুঝলাম আপনাকে বিবস্ত্র করা হয়েছে, কিন্তু বিবস্ত্র হওয়ার পরে এইভাবে করে যে আপনার যে
কথা শুনতেছেন, খেয়াল করছেন। বিবস্ত্র করা হয়েছে আপনি যে বললেন, এই যে বিবস্ত্র করার পরে আপনি যে এই যে টুনটুনি ধরে এই যে এত ঝাঁকাঝাঁকি করলেন, হ্যাঁ, তো এটা এই যে খুশিতে খুশিতে ঝাঁকাঝাঁকি করছেন, আপনি কিন্তু একটুও দেখে মনে হয় নাই। আর যদি আপনাকে বিবস্ত্র করা হয় আপনি তো কান্নাকাটি করবেন, তারপর বলবেন ভাই আমারে ছাড়ে দেন ছাড়ে দেন, এমনি এমনি ভিডিও করবেন। যেমনি ভিডিও করছেন ভাই, আমাদের রাস্তার যে পাগল আছে না, পাগলও কিন্তু একটু উলঙ্গ হয়ে হাঁটে, কিন্তু উলঙ্গ হয়ে হাঁটার পরে বুঝছেন এই আপনার মতো এরকম ওরও মনে হয়, আমার যা মনে হয় ওর মান সম্মান আছে, হ্যাঁ ওর মান সম্মান আছে বিধায় বুঝছেন কখনোই এই যে এরকম টুনটুনি ঝাঁকায় নাই, রাস্তাতে পাগলামি করছেন, ন্যাংটা হয়ে হাঁটে বেড়াইছে, হ্যাঁ তা আপনার মতো এরকম করে না বুঝছেন। আর আরেকটা কোশ্চেন ছিল, খুব পার্সোনাল কোশ্চেন এটা, না না বললেই কেমন হয়ে যায়। তা হইতেছে যে আপনার যে টুনটুনি যে এত ছোট, হ্যাঁ এই যে আমার যে পাশের বাসার যে ভাবি আছে না, এই পাশের বাসার যে ভাবি, এই ভাবির যে বাচ্চা আছে, এই বাচ্চারও যে টুনটুনি আছে বুঝছেন, ওই টুনটুনি হচ্ছে ডাবল। তা যাদের ধরেন বড় টড় আছে তারা একটু দেখায় টাকা গর্ব টর্ব করতে পারে, হ্যাঁ, কিন্তু আপনার মতো একটা মানুষ তার প্রতি এত ছোট টুনটুনি, এত ছোট টুনটুনি দিয়েও আপনি কিভাবে এত গর্ব করতে পারেন ভাই? মানে এত খুশিতে খুশিতে ভাই, আপনার মতো যদি ছোট টুনটুনি হইতো আমার তো মনে হয় কি ভাই আমি জীবনে বিয়া করতাম নাকি তারও তো ঠিক নেই ভাই। এত ছোট টুনটুনি, আপনার তো এই কলকাতা হারবালে যাওয়ার দরকার ছিল। কলকাতা হারবালে যান, হারবালে যে বড় টড় কিছু করেন, তারপরে খুশিতে গর্ব কইরা একটু ঝাঁকাঝাঁকি করেন, তা না করে এত ছোট টুনটুনি দিয়েও কিভাবে এত খুশিতে গর্ব গর্ব করেন মিয়া, এটা কোনো কথা?